হ্যালো ফ্রেন্ডস, ম্যাথসের আরও একটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে welcome. আমরা এর আগের ক্লাসগুলোতে কিন্তু টাইম অ্যান্ড ডিস্টেন্সের অনেকগুলো অঙ্ক করেছি। সেই অঙ্কগুলো কিন্তু প্রত্যেক কটা এক্সামের জন্য, সামনে যেসব এক্সামগুলো আছে তোমাদের সেই সব এক্সামগুলোতে প্রত্যেক কটাতে কিন্তু খুব ইম্পর্টেন্ট অঙ্ক এবং ওই অঙ্ক থেকে কিন্তু হুবহু অনেক অঙ্কই কিন্তু কমন আসতে পারে। সেই রকম কমনযোগ্য প্রশ্ন নিয়েই কিন্তু আজকে আবার আমরা অ্যালজেব্রার ক্লাসে সেই অঙ্কগুলো দেখব। তবে বলবো যে অ্যালজেব্রা যেহেতু বীজগণিত, বীজগণিতের কিছু কিছু ফর্মুলা আছে, সেই নিয়ে ডিটেলসে আলাদা কোনো ভিডিও করছি না, ঠিক আছে? আমরা অঙ্ক করতে করতে এই অঙ্ক রিলেটেড বিভিন্ন রকম ফর্মুলাগুলো আমরা জেনে নেব। আর এই অঙ্কগুলো অ্যালজেব্রার যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো যাতে যেগুলো এক্সামে আসছে রিসেন্টলি, আমাদের সেই ধরনের অঙ্ক নিয়েই আমরা কিন্তু এই ক্লাসটা করব, ঠিক আছে? আর তোমরা যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে এবং প্রত্যেক কটা কিন্তু অঙ্ক কিন্তু তোমাদের এক্সামে আসার মতন অঙ্ক নিয়ে কিন্তু এই ভিডিওটা বানানো, ঠিক আছে? তাহলে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটিতে একটি লাইক করে দিও, তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আচ্ছা দেখো, ফার্স্ট অঙ্কটা দেখো, ফার্স্ট অঙ্কটা দেখেই বুঝতে পারছো কি বলছে। আচ্ছা, প্রথমেই বলা হচ্ছে কি, প্রথমে বলা হচ্ছে যে what is the sum of the 25 odd number. প্রথম যে 25টা যদি আমরা অড নাম্বার পরপর যদি ধরি, তাহলে সেই 25 অড নাম্বারের আমাদের সাম কত হবে আমাদের বের করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো এখানে সিম্পলি ভাবে আমাদের সেই সংখ্যাগুলো কত আসতে পারে, 1 আসতে পারে, দেখো 1 আসতে পারে, 2 আসতে পারে, তারপরে কত আসতে পারে, 3 আসতে পারে, ঠিক আছে? ডট ডট করে এইভাবে চলবে। এরকম কটা, এরকম আমরা টোটাল কিন্তু 25টা টার্ম নেবো। কটা টার্ম নিচ্ছি আমরা, 25টা টার্ম নিচ্ছি, ঠিক আছে? এই অঙ্কটা দেখো দু তিন ভাবে কিন্তু করা যায়, ঠিক আছে? এই অঙ্কটা কিন্তু দু তিন ভাবে করা যায়। আমি একটা সিম্পল আগে ফর্মুলাটা বলি। দেখো এই অঙ্কটা করতে গেলে একটা আমাদের এই সংখ্যাগুলোর যোগফলের একটা ফর্মুলা আছে, যে ফর্মুলাটা আমাদের এপি সিরিজের মধ্যে পড়বে, ঠিক আছে? এপি সিরিজের মধ্যে পড়বে। এপি সিরিজ মানে কি, প্রত্যেক কটা টার্ম, ঠিক আছে, প্রত্যেক কটা টার্মের মধ্যে একটা সাধারণ অন্তর থাকবে, ঠিক আছে? দেখো এই টার্ম থেকে এই টার্মের মধ্যে অন্তর কত, 1 প্লাস, এই টার্ম থেকে এই টার্মের মধ্যে অন্তর কত, 1 প্লাস, এরকম ভাবে যদি চলতে থাকে সেই সিরিজটাকে আমরা কি বলবো, অ্যারিথমেটিক প্রোগ্রেশন বা এপি সিরিজ বলবো। তাই এইটাও ঠিক এরকম কি হবে, এপি সিরিজ হবে। এখানে অড নম্বর বলেছে, অড নম্বর বললে পরে কত হবে, 1 হবে, 3 হবে, 5 হবে, 7 হবে, এইভাবে চলবে। টোটাল 25টা পর্যন্ত আমরা যাব, ঠিক আছে? দেখো এদের প্রত্যেকের মধ্যে ডিফারেন্স কত, 2 করে, কিন্তু এদের ডিফারেন্স হচ্ছে 2 করে। তাহলে এমন যদি থাকে তাহলে আমরা এদের যোগফলের একটা ফর্মুলা দেখে নেবো। এস এন সমান সমান কত হবে, n by 2 2a plus n minus 1 into d।
ঠিক আছে, বোঝা গেল? এই ফর্মুলাটাতে প্রথমে বলে দিই, এইখানে যে এনটা আছে, এনটা কি টোটাল কতগুলো টার্ম আছে, যেরকম আমাদের এখানে টোটাল কত আছে, 25টা আছে। আচ্ছা, এ মানে কি, এ মানে হচ্ছে যে প্রথম পদ, আমাদের এখানে প্রথম পদ কত আছে, 1 আছে, তাহলে এখানে 2 এর সঙ্গে 1 গুণ হলে পরে কত হয়ে যাবে, 2 হয়ে যাবে। আচ্ছা, এন মানে কি টোটাল নাম্বার বললাম 25টা আছে, 25টা থেকে যদি আমরা একটা যদি বাদ দিয়ে দিই, কারণ এখানে -1 আছে, তাহলে পরে কত পড়ে থাকবে, 24 পড়ে থাকবে, আর সাধারণ অন্তর কত, 2 আছে। ঠিক আছে, এই পর্যন্ত বোঝা গেছে। তাহলে দেখো এইখানে আমরা যদি 2 দিই এই সাইডের টোটালটাকে ভাগ করে দিই, তাহলে এই সাইডে কত পড়ে থাকবে, 1 প্লাস 24 পড়ে থাকবে। তাহলে পরে কত হবে, 25 গুণ কত হচ্ছে, 25 হচ্ছে, 25 গুণ 25 মানে কত, 625। এইভাবে তোমরা এই অঙ্কটা কিন্তু খুব সহজে কিন্তু সমাধান করতে পারবে। এছাড়াও আরো একটা ফর্মুলা আছে, যেটা আমরা এখানে লাস্ট টার্মটা যত আছে সেই লাস্ট টার্মটা বের করে আমরা কিন্তু অঙ্কটা সহজে সমাধান করতে পারবো। সেম টাইপের অঙ্ক যদি পাই কখনো, তাহলে পরে তোমাদের সেখানে সেই ফর্মুলাটা আমি জানিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা, নেক্সট অঙ্ক দেখো কি বলা হচ্ছে, how many number are there between the 1000 and the 3000 that are completely divisible by 7। তাহলে এখানে বলা হচ্ছে যে 1000 থেকে কত, 1000 থেকে 3000-এর মধ্যে কতগুলো এমন সংখ্যা আছে যাদের প্রত্যেককে 7 দ্বারা কি হবে, ডিভিজিবল হবে। সিম্পল ভাবে করবো একদম। দেখো প্রথমে দেখো 1 থেকে শুরু করে 1000-এর মধ্যে কতগুলো আছে আমরা সেটা বের করার চেষ্টা করব। এই 1 থেকে শুরু করে যদি 1000-এর মধ্যে বের করতে চাই তাহলে পরে কি করতে হবে আমাদের, প্রথমে 1000কে 7 দিয়ে ডিভাইড করতে হবে। ডিভাইড করলে পরে কত পেয়ে যাবো দেখো, 6 আছে লাস্টে, আর হবে না, ভাগশেষ চলে এসছে। তাহলে এইটা কিন্তু এতগুলো সংখ্যা কিন্তু আমরা 1 থেকে শুরু করে এতর মধ্যে 7 দ্বারা ডিভিজিবল পাবো। এবার নেক্সট টার্গেট কি থাকবে আমাদের, 1000 থেকে শুরু করে, মানে 1 থেকে শুরু করে 3000 পর্যন্ত, ঠিক আছে। 1 থেকে শুরু করে 3000 পর্যন্ত যদি দেখি যে 7 দ্বারা ডিভিজিবল কত হচ্ছে, তাহলে পরে কত পাবো, 4 7 28 পাবো, এখানে 0 2 পাবো, আরো কত পেয়ে যাবো, আচ্ছা এটা পেয়ে যাবো 7 দুগুণি কত হয়ে যাবে এখানে আমাদের 14 হয়ে যাবে, 6 0, ঠিক আছে। 7 8 কত হয়ে যাবে, 56 হয়ে যাবে, 4 পড়ে থাকবে। তাহলে এইখানে হচ্ছে এতগুলো 7 দ্বারা। এবার আমাদের বলেছে কত, বলেছে যে 1000 থেকে 1000 থেকে 3000-এর মধ্যে, তাহলে 3000-এর মধ্যে 1 থেকে শুরু করে 3000-এর মধ্যে আমাদের এখানে যে কোনো একটা জায়গায় কত পড়বে, 1000 পড়বে, 1000 পড়বে। তাহলে এই টোটাল 3000 থেকে 3000-এর যতগুলো 7 দ্বারা ডিভিজিবল হবে আর 1000-এর যতগুলো 7 দ্বারা ডিভিজিবল হবে, এই দুটো যদি আমরা মাইনাস করি তাহলে পরে আমরা 1000 এবং 3000-এর মধ্যে 7 দ্বারা ডিভিজিবল কতগুলো নাম্বার আছে সেই নাম্বারগুলো বা সংখ্যাগুলো আমরা পেয়ে যাব। তাহলে আমরা সিম্পল ভাবে এখানে যদি মাইনাস করি কত হচ্ছে, 1 4 2 মাইনাস করলে পরে 6 হচ্ছে, এটা বললে 8 হচ্ছে, 2 হচ্ছে, তাহলে কত হচ্ছে 200, 200 কত হচ্ছে 286টা। তো 286টা কিন্তু আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে, ঠিক আছে।
এই অঙ্কগুলো কিন্তু প্রত্যেক কটা কিন্তু এক্সামে আসছে, প্রত্যেক কটা কিন্তু এক্সামে আসছে, সেই রকম এক্সামের এবং এগুলো প্রিভিয়াস ইয়ার রেলের এনটিপিসির প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, ঠিক আছে। The sum of all odd number between 0 to 52, ঠিক আছে। প্রত্যেক কটা আমাদের অড নাম্বারটাকে আমাদের এখানে কিন্তু বের করতে বলেছে, ঠিক আছে। অড নাম্বারের যে যোগফল হবে 0 থেকে শুরু করে, তাহলে আমাদের প্রথমত এখান থেকে কত হতে পারে, 1 হতে পারে, ঠিক আছে। আচ্ছা 1 হতে পারে, তাহলে পরে আর কত হতে পারে, দেখো 2 হতে পারে, 3 হতে পারে, ঠিক আছে, এরকম ভাবে হতে পারে। এখান থেকে 51 হতে পারে। এবার এই অঙ্কটা করার ক্ষেত্রে এদের কি বের করতে বলেছে, সাম বের করতে বলেছে, অড নাম্বার বলেছে, সরি অড নাম্বার বলেছে। অড নাম্বার হলে পরে 1-এর পরে 3 হবে, তারপরে 5 আসবে, এরকম করে 51 পর্যন্ত যাবে। তাহলে আমাদের এখানে টোটাল কতগুলো টার্ম আছে, মানে এন এর মানটা আমরা তো সঠিক জানি না, তাহলে এন এর মানটা বের করবো কেমন করে আমরা, টি এন সমান সমান a plus n minus 1 into d। ডিফারেন্সটা জানি, এখানে এটা কত, এখানে এটা হচ্ছে কি দেখো, এটা হচ্ছে কি 1, সাধারণ অন্তর কত হচ্ছে 1 হচ্ছে। এন এর মানটা আমরা জানি না। আচ্ছা ডি কত করে আছে, 2 করে আছে, আর এখানে এটা কত করে আছে 51, মানে আমরা 51তম পদ, মানে 51 যে টার্মের মানটা সেটা কততম পদ সেটা বের করছি, ঠিক আছে। তাহলে পরে আমরা সেখান থেকে এন এর মান পেয়ে যাবো, তাহলে 50 হচ্ছে, n minus 1 into 2 হচ্ছে, করলে পরে 25, 25-এর সঙ্গে 1 যোগ করলে পরে কত হয়ে যাবে 26 হয়ে যাবে। তো টোটাল 26টা পদ আছে। টোটাল যদি এমন যদি 26টা পদ থাকে তাদের আমাদের সামটা বের করতে হবে, ঠিক আগে একটা যে ফর্মুলা বলেছিলাম ওই ফর্মুলার সাহায্যে। কেমন করে করবো দেখো, কি বলা হচ্ছে আমাদের এখানে ছিল n minus 2 into 2a plus n minus 1 into d, এটা ছিল যোগফলের ফর্মুলা, ঠিক আছে। তাহলে এখানে দেখো n কে 2 দিয়ে যদি আমরা ডিভাইড করি তাহলে পরে কত হবে 26/2 হচ্ছে, এখানে 2a মানে কত হচ্ছে শুধু 2 হচ্ছে, n এর মান কত 26 থেকে 1, আর এখান থেকে কত হচ্ছে 2 হবে, ঠিক আছে। এখান থেকে সিম্পলি আমরা দেখতে পাচ্ছি 26 2 দিয়ে ডিভাইড করা হয় তাহলে পরে 1 থাকবে আর এখানে 25 পড়ে থাকবে, ঠিক আছে। আচ্ছা 26 ইন্টু তাহলে এখানে কত হচ্ছে 26 হচ্ছে, 26 ইন্টু 26 করলে আমরা সিম্পলি জানি কত 676 হয়, তাহলে 676 কিন্তু আমাদের এখানে কিন্তু তাহলে রাইট অ্যান্সার হচ্ছে, ঠিক আছে। নেক্সট দেখো কি বলা হচ্ছে, the sum of the first 20 terms, কতগুলো 20 টার্মস অফ the series, এই সিরিজের 20 টার্মস বের করতে হবে। এবার দেখো 20 টার্মস পর্যন্ত আমাদের এখানে কি করতে হচ্ছে দেখতে হচ্ছে, ঠিক আছে। 20 টার্মস এই অঙ্কটা করার ক্ষেত্রে আগে এই সিরিজটা দেখো কেমন করে দিয়েছে, এখানে 5 এর পরে 6, আবার 6 এর পরে 7 গুণ এইভাবে আছে, ঠিক আছে। এবার আমরা 20 টার্মসটা কত সেটা তো জানি না, তাই আমাদের 20 টার্মসটা বের করতে হবে। তাহলে এখানে একটা ফর্মুলা আছে, number of the terms, number of the terms last term, last term যত হবে, লাস্ট টার্ম আমরা এখানে x ধরছি আর ফার্স্ট টার্ম 5x বাদ দিচ্ছি, এবং এদের মধ্যে ডিফারেন্স কত হচ্ছে 1 হচ্ছে। আর নাম্বার অফ the term এখানে কত বলে দিয়েছে 20টা, তাহলে এখানে কত হবে x minus 5, তাহলে লাস্ট টার্ম ধরেছি কিন্তু আমরা এক্সটাকে, তাহলে x সমান সমান কত হয়ে যাবে 25, তাহলে 25 আমাদের এখানে কিন্তু লাস্ট টার্ম পাচ্ছি। তার মানে আলটিমেটলি সিরিজটা কেমন ভাবে আছে 1/24 ইন্টু 25, এইখানে কিন্তু শেষ হচ্ছে। তো এইরকম যদি দেয় তাহলে পরে আমরা এই প্রত্যেক কটা টার্মটাকে দেখো এইভাবে আমরা সাজিয়ে লিখতে পারি, মাইনাস করলে, মানে এই টোটালটা করলে পরে আমরা কিন্তু এই জিনিসটা ফিরে পাবো, ঠিক আছে। আবার এখানে 16 1/6 ইন্টু এইটা করলে পরে আবার দেখো সিমিলারলি ভাবে এই টার্মটা ফিরে পাবো। এরকম ডট ডট করে করলে পরে আমরা এখানে 24 মাইনাস 1/25 এইটা পেয়ে যাবো। তাহলে এখানে দেখো ব্র্যাকেট যদি আমরা এখান থেকে তুলে দেই, ব্র্যাকেট যদি তুলে দেই, ঠিক আছে, তাহলে এই টার্মগুলো রেসপেক্টিভ এই মাইনাস টার্মগুলো কি হয়ে যাবে, ভ্যানিশ হয়ে যাবে। শুধুমাত্র কত পড়ে থাকবে, 1 মাইনাস 1/5 আর 1/5 এই মানটা শুধুমাত্র পড়ে থাকবে। তাহলে এখানে যদি লসাগু করা তাহলে কত হবে, 25 হবে, আর উপরে কত হবে, 5 থেকে 1 বাদ গেলে পরে 4 থাকবে, তাহলে 4/25, উপর নিচে 4 দিয়ে যদি আমরা গুণ করে দিই তাহলে পরে কত পেয়ে যাবো, 16/100 পেয়ে যাবো, অর্থাৎ 0.16 আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হবে। কোথায় আছে দেখো এ, এটা আমাদের তাহলে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে, ঠিক আছে। আশা করি অঙ্কগুলো তোমরা সবাই বুঝতে পারছো। কোনো অঙ্ক যদি না বুঝতে পারো তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করো, আমি নেক্সট ক্লাসে কিন্তু তোমাদের আবার বুঝিয়ে দেবো, ঠিক আছে। বলছো what is the 50 এই term of the arithmetic progression 3 8 2 এই পর্যন্ত। বলেছে যে 25টা যে টার্ম আছে এই 25টা টার্মের আমাদের এখানে কি করতে বলেছে, 25তম টার্ম কত সেটা আমাদেরকে এখানে কিন্তু বের করতে বলেছে, ঠিক আছে। তাহলে এখানে দেখো সাধারণ অন্তর অর্থাৎ ডি এর মান কত করে আছে, 5 করে আছে, এখানে দেখো 5 করে আছে, এখানে দেখো 5 করে আছে, প্রত্যেক কটাতে 5 করে আছে। আমি যে একটা ফর্মুলা বলেছিলাম যে টি এন সমান সমান a plus n minus 1 into d, এই যে ফর্মুলাটা বলেছিলাম এই ফর্মুলাটা থেকেই 50তম পদ বের করতে হবে। এখানে কি বের করতে বলেছে, এই সিরিজ, ঠিক আছে, এই সিরিজের 50তম মান কত। তাহলে এখানে আমরা টি 50 দিয়ে দিলাম, এন এর মান 50, প্রথমে শুরু হয়েছে কত 3 দিয়ে, 50 মাইনাস 1 ইন্টু ডি, ডি এর মান কত, ডি এর মান প্রত্যেকটা দেখো 5 করে বেড়েছে, 5 করে বেড়েছে, ঠিক আছে। 3 প্লাস তাহলে এখানে কত হচ্ছে 49 ইন্টু 5 হবে, ঠিক আছে। 3 প্লাস তাহলে পরে কত হবে, তাহলে পরে এখানে কত হচ্ছে 2 4 8 হচ্ছে, 248 আমাদের এখানে 50তম পদ হচ্ছে, অর্থাৎ বিটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হচ্ছে। নেক্সট অঙ্কটাতে দেখি কি বলা আছে। এখানে বলা হচ্ছে সিম্পলি দেখো কি বলা হচ্ছে, 10th term of the arithmetic progression. বারবার কিন্তু এখানে কিন্তু এই টার্মটা বলে দিচ্ছে, এই টার্মটা কিন্তু প্রথমেই বুঝিয়েছি, আর একবার বলে দিচ্ছি যে সিরিজের মধ্যে প্রত্যেক কটা টার্মের মধ্যে, ঠিক আছে, প্রত্যেক কটা টার্মের মধ্যে একটা নির্দিষ্ট ডিফারেন্স থাকবে, ঠিক আছে, একটা নির্দিষ্ট ডিফারেন্স থাকবে, সেই ধরনের সিরিজকে আমরা কি বলবো, অ্যারিথমেটিক প্রোগ্রেশন বা এপি সিরিজ বলবো, বা সমান্তর, বাংলায় কি বলা হয় সমান্তর প্রগতি বলবো, ঠিক আছে। তাহলে এখানে দেখো এখানে 10তম মান বের করতে বলেছে, তাহলে টি এন এর যে ফর্মুলাটা ছিল, ঠিক আছে, তাহলে কি ছিল a plus n minus 1 into d ছিল। এখানে এন এর মানটা আমরা জানি এখানে কত, 10তম বলেছে তাই 10 বসিয়ে দিলাম। প্রথম ক্ষেত্রে প্রথম মান, আচ্ছা এখানে দেখো সাধারণ অন্তর কত, 2 এর পরে কত এসছে 5 আসছে, অর্থাৎ এদের মধ্যে ডিফারেন্স কত, 7 থেকে 2 বাদ দিলে পরে, 7 থেকে 2 বাদ দিয়ে দিচ্ছি কত হচ্ছে 5 হচ্ছে, প্রথম টার্ম 2, তারপর 10 মাইনাস 1 ইন্টু 5, ঠিক আছে, তারপরে কত হচ্ছে 2 হচ্ছে, আচ্ছা, 10 থেকে যদি 1 বাদ দেওয়া হয় তাহলে পরে কত হবে? 9 হবে আর 5 হবে, 5 9 45 আর 2 কত হচ্ছে 47। তাহলে 47 আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে, ঠিক আছে। আশা করি প্রত্যেকটা অঙ্ক তোমরা বুঝতে পারলে। নেক্সট ক্লাসে আমরা এই ধরনেরই অঙ্ক কিন্তু আমরা আরো প্র্যাকটিস করব, যাতে তোমাদের এক্সামের জন্য আরো সুবিধা হয়। সবকটা এক্সামে তোমাদের এই ধরনের অঙ্ক কিন্তু আসছে। সামনে যে ফুডের এক্সাম আছে, ঠিক আছে, তারপরে মিসলেনিয়াস আছে, ক্লার্কশিপ আছে, এছাড়াও রেলের যত রকম পরীক্ষাগুলো আছে সব পরীক্ষাগুলোতে, পুলিশের যে পরীক্ষাগুলো আছে সব পরীক্ষাগুলোতে কিন্তু এরকম সিরিজের অঙ্ক কিন্তু দিচ্ছে। অতএব এই ধরনের সিরিজের অঙ্কগুলো কিন্তু একেবারেই পরীক্ষার সময় বাদ দিয়ে আসা যাবে না, ঠিক আছে। তাই তোমরা ভিডিওটি সেভ করে রেখো বা ভিডিওটি তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং একটি লাইক করে দিও। তাহলে দেখা হচ্ছে অ্যালজেব্রা নেক্সট ক্লাসে।